হাত পাখা, বাড্ডা হাত পাখা, রামপুরা হাত পাখা, হাতির ঝিল হাত পাখা।
মনে করি আসলে দ্বৈত নাগরিকত্ব তো আমাদের দেশে এটা অ্যাকসেপ্টেবল না এবং এটা কোনো রাষ্ট্রেই না। এবং আমি মনে করি সুনির্দিষ্ট প্রার্থীর চাইতে বড় কথা হলো যে দ্বৈত নাগরিকত্বটা কি? দ্বৈত নাগরিকত্ব হলো যে আমাকে আমি ওই যেই দেশের নাগরিক ওই দেশের কাছে আমি সারেন্ডার করলাম, তাই না? ওই দেশের আমি কাছে নত হলাম। তো আমাদের বাংলাদেশের একজন নাগরিক যিনি ইলেকশন করবেন, সে যেই হোক, তার অন্য দেশের কাছে তার মাথা বিক্রি করে মাথা নত করা, এটা সে দেশের ভোট করার যোগ্য হয় না। এটা এই জন্য আমরা মনে করি যে যারাই দ্বৈত নাগরিকত্বের অপশন আছে, যারা যাদের এগুলো অসুবিধা আছে, তাদেরকে ভোট না দেওয়াটাই উত্তম। এটা এটা বিবেকেই বলে, এটা জনগণ সব মানুষ এটা বলবে, তো সেই হিসাবে এটা প্রয়োজন নেই। আর সেকেন্ড যেটা বিষয় বলেছেন যে নির্বাচনের মাঠে আমরা তো যাচ্ছি, মানুষ আমাদেরকে গ্রহণ করছে, মানুষের ভালোবাসা আমরা পাচ্ছি প্রচুর। আমরা অনেক সময় গেলে আসলে দেখেছি যে বয়োজ্যেষ্ঠ মানুষ সে উঠে আসছে আমাদের সাথে একটু বুকে বুক জড়ানোর জন্য। তো এটা আমরা অনেক সময় লজ্জিত হই যে বয়োজ্যেষ্ঠ মানুষ কেন আসছে, তারপর আবেগ আপ্লুত হয়ে যায় মানুষের যে ভালোবাসা। আমরা জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা, পীর সাহেব চরমোনাই, এটা কিন্তু মানুষের কাছে একটা আস্থা তৈরি করেছে। সেই ভালোবাসাটা আমরা মানুষের কাছে পাচ্ছি। আমরা আশঙ্কা করছি হলো ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর, যে কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং যদি হয়ে যায় তাহলে এটা আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই চব্বিশের আন্দোলনের পরে কেউ যদি এই ইঞ্জিনিয়ারিংটা করতে চায়, জনগণ তাকে চরমভাবে কিন্তু রুখে দেবে এবং একটা প্রচন্ড যে বিস্ফোরণ হবে তাতে কিন্তু ইঞ্জিনিয়ারিং গুলো টিকবে না বলে আমাদের আমরা আশা করি, সেটা যেন না হয়। আমরা একটা জিনিস বলছি, সেটা হলো যে আমরা সব জায়গায় যে যাচ্ছি, আমরা ঢাকা এগারো আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা এগারোটা এই আসনের জন্য বিশেষ আমি অঙ্গীকার করছি। তো সেগুলোর মধ্যে আছে মনে করেন এখানকার জনগণের স্বার্থ সংশ্লিষ্ট, যেমন আমাদের এই ঢাকা আসন এগারো আসনের চারটা থানা, অথচ চারটা থানায় একটাও কোনো সরকারি হাসপাতাল নেই। সরকারি হাসপাতাল না থাকায় দেখেন আমাদের এখানে জনগণের যে কষ্ট হচ্ছে, প্রাইভেট হাসপাতালগুলো বিভিন্ন সমস্যা। আমি বলেছি আমি নির্বাচিত হলে চারটা থানায় আমি চারটি কমপক্ষে হাসপাতাল করবো পঞ্চাশ বেডের, এবং ওয়ার্ড ভিত্তিক কমিউনিটি হাসপাতাল আমি করবো। এছাড়া নারীদের জন্য সুরক্ষা বলয় আমি গড়ে তুলবো ইনশাল্লাহ। আমি বলেছি আমাদের এই এলাকায় অন্তত ঢাকা এগারোতে, সারা বাংলাদেশের জন্য তো আমাদের পলিসি থাকবেই, ঢাকা এগারোতে অন্তত আমি নির্বাচিত হলে কোনো সরকারি অফিসে দুর্নীতি আমি করতে দেবো না ইনশাল্লাহ।